ছদ্মবেশ ধরে হসপিটালে গিয়ে স্বপনকে খুনের ব্যাপারে সব সত্যিটা জানতে পারলো শুভ আর আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভ আর আদি মিলে নদিয়া যাওয়ার জন্য বের হয়। তখন ঠাম্মি বলে, আচ্ছা তোরা এত তাড়াহুড়ো কেন করছিস বলতো? শুভ, তুই কিন্তু প্রেগনেন্ট, এটা ভুলে যাবি না। তখনই শুভ আর আদি বলে, ঠাম্মি তুমি এত চিন্তা করো না, আমরা যদি এখন না বের হই তাহলে তো নদিয়া যেতে আমাদের দেরি হয়ে যাবে, তাই না? তাই তো আমরা এখন একটু তাড়াতাড়ি করে বের হচ্ছি, আমাদের তো কাজ আছে। তখন সেবন্তী বলে, শোন 2 মিনিট দাঁড়া, আমি এখনই আসছি। 2 মিনিট দেরি করলে তোদের এমন হবে না যে তোরা নদিয়া যাওয়ার বাস মিস করবি। তখনই আদি বলে, মা দেরি হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি করো না। তখন শুভ বলে, মা আবার কোথায় গেল কে জানে। তারপরে শুভ রঞ্জিনী আর পূরবীকে বলে, আচ্ছা ছোট কাম্মা আর মেজো কাম্মা, তোমরা না এবার একটু ঝগড়া লড়াই করো না, আমরা তো বাড়িতে থাকবো না, তাই না? তোমাদের কে সামলাবে বলো তো? তখন রঞ্জিনী বলে, শুভ তুই কি বলতে চাস, আমি ছেলে মানুষই করি, আমি ঝগড়া করি? তখনই শুভ বলে, না না তোমাকে এমনিতেই বললাম। তখন ঠাম্মি বলে, শুভ রে তুই এ অবস্থায় কত কষ্ট করছিস আমাদের জন্য, তুই একা একা তুই এত লড়াই করছিস আর আমরা কিছুই করতে পারছি না। তখন শুভ বলে, ঠাম্মি তুমি এরকম করে কেন বলছো বলো তো? তাহলে তো মনে হলো যে তুমি আমাকে এই বাড়ির বই ভাবো, মেয়ে ভাবতে পারছো না। এই বাড়ির ছেলেরা যদি সবাই মিলে যদি আমাদের জন্য এত খাটাখাটনি করতে পারে তাহলে আমি পারবো না? তখন আদি বলে, ঠাম্মি তুমি এত চিন্তা করো না তো, আমরা ঠিক গিয়ে আবার চলে আসবো। আমরা তো শুধুমাত্র নদিয়ায় যাবো, আমরা নিউ ইয়র্কে যাচ্ছি না, তুমি এত চিন্তা করো না। তখনই ঠাম্মি বলে, তারপরেও শুভ তো প্রেগনেন্ট, তাই আর কি, তোরা একটু সাবধানে থাকিস। তখনই সেখানে সেবন্তী চলে আসে আর এসে বলে, তোমরা না খেয়ে একদম বেরোবে না, আমি খাইয়ে দিচ্ছি, খেয়ে নাও। তখন আদিকে খাইয়ে দেয় সেবন্তী। তখনই শুভ বলে, আচ্ছা মা আমরা তো বাইরে কিছু একটা খেয়ে নিতে পারতাম। তখন সেবন্তী বলে, না একদম না, আমি খাইয়ে দিচ্ছি, খেয়ে নে। তারপরে শুভকেও খাইয়ে দেয় সেবন্তী আর বলে, আমার না খুব চিন্তা হচ্ছে, আর আমি জানি তো তোরা এখন বেশি চিন্তা করছিস মোহনা আমাদের পিছন পিছন এই ইন্ডিয়াতে চলে আসার কারণে, তাই না? তোদের খুব চিন্তা হচ্ছে তো? তখনই শুভ আর আদি দুজন দুজনের দিকে তাকায়। তখনই শুভ বলে, না না মা তুমি কি যে বলো না, মোহনা এসে আমাদের কি করবে, এখন আর আমাদের তো হারানোর কিছুই নেই, তাই আমরা আর কি হারাবো বলো তো? আমরা ওকে দেখে কেন ভয় পাবো? আমরা তো শুধুমাত্র নিজেদের বিজনেসটার কথা ভাবছি, এখন বিজনেসটা দাঁড় করাতে পারলেই হয়, তোমরা এই নিয়ে একদম ভাববে না। তখনই সেবন্তী বলে, তারপরেও আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে রে। তখন আদি বলে, মা তুমি একদম ভেবো না, মোহনা আমাদের কি করবে, আমাদের কিচ্ছু করতে পারবে না, আমরা শুধু কোনোভাবে বিজনেসটা দাঁড় করাই, তারপরে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। তখন সেবন্তী বলে, তারপরেও ওই মেয়েটা আমাদের পিছু পিছু আবার এই ইন্ডিয়াতে চলে আসলো, সেই জন্য আমার খুব টেনশন হচ্ছে, আমার মনে হচ্ছে বড় কোনো ঝড় নিয়ে আসবে ও, আমাদের তার আগে সাবধান হতে হবে। তখনই শুভ আর আদি বলে, এবার যাই আমরা, এ বলে বেরিয়ে পড়ে। তারপরে দেখা যাবে শুভ বাবার কাছে চলে আসে শুভ আর আদি। তখন শুভর বাবা ওদের জন্য চা নিয়ে আসে। তখন আদি বলে, বাবা আপনি আবার কষ্ট করে এটা করতে গেলেন কেন বলুন তো? তখনই শুভ বাবা কাঁদতে থাকে আর বলে, কি করব, তোমাদের এই অবস্থা, তোমরা এসেছো, তোমাদের জন্য এতটুকু চা করতে পারবো না আমি? তাছাড়া যে কর্তা দাদা আমার জন্য এত কিছু করলো, আমার মেয়েটাকে নিজের বাড়ির বউ করে নিল, তাদের জন্যই আমি কিছু করতে পারছি না, একটু দেখা পর্যন্ত করতে পারলাম না। তখনই আদি বলে, আচ্ছা বাবা, আপনি একদম কষ্ট পাবেন না, আপনি এখানে বসুন, আপনি যে আমাদের পাশে আছেন সেটাই তো অনেক, আপনাকে যেতে হবে না। আর আমাদের কষ্ট কি থাকবে নাকি? আমরা আছি তো, আপনার মেয়ে আছে, আমি আছি। তখনই দেখা যাবে শুভর গায়ের লোক চলে আসে আর সে বলে, এ তুই শুভ, তুই এসেছিস? আর আমাদের জামাইও তো এসেছে। তখনই সেই সমবায় সমিতির সব মানুষগুলো চলে আসে। তখনই শুভ বলে, তোমাদের কাছে না আমাদের একটা আবদার আছে গো, আসলে সেই আমাদের সমবায় সমিতির বিজনেসটা যদি আমরা আবার শুরু করতে পারতাম, তোমাদের হেল্প ছাড়া আমরা কিছু করতে পারবো না, তোমরা আমাদের সাহায্য করবে তো? তখনই সবাই মিলে খুব খুশি হয়। আর সেখানকার মহিলা বলে, হ্যাঁ কি বলছিস তুই শুভ, তোর হাত ধরেই তো আমাদের সমবায়ের এই মশলাগুলো সব জায়গায় ছড়িয়ে পড়েছিল, আমেরিকায় পর্যন্ত তোরা নিয়ে সেই মশলাগুলো আমাদেরকে বিক্রি করে দিয়েছিস আর আমাদের একটা ইনকামের ব্যবস্থা করে দিয়েছিস, আর তোদের জন্য কিছু করবো না? তোরা শুধু বল কি করতে হবে, সবকিছু আমরা করে ফেলবো। তখন শুভ বলে, এই না হলে আমাদের সমবায়ের মহিলাদের স্পিড দেখেছো, সবাই আমরা একসঙ্গে থাকলে আবার সবটা পারবো। তারপরে সবাই একত্র হয়ে সমবায় সমিতির একটা ব্যানারও তৈরি করে ফেলে। তখন এই শুভ আর আদিকে এসেই সেই ব্যানারটা দেখায় আর শুভ আর আদি খুব খুশি হয়। তারপর নারকেল ভেঙে ওদের শুভযাত্রা ওরা শুরু করে। ওইদিকে শুভর বাবাও প্রার্থনা করতে থাকে ঠাকুরের কাছে। তারপরে দেখা যাবে সেখান থেকে বেরিয়ে আসে শুভ আর আদি। এবার শুভ বলে, এবার না দেখবে আমাদের বিজনেসটা চালু করতে আর কোনো সমস্যা হবে না, শুধুমাত্র একটু ক্যাপিটাল জোগাড় করতে পারলেই হলো, বুঝতে পেরেছো? তখন আদি বলে, হ্যাঁ আমার মনে হচ্ছে এবার না বিজনেসটা ভালোভাবে চালু করা যাবে, এবার আর কোনো রকম কোনো বাধা কেউ হতে পারবে না। তখনই শুভ কিছু একটা দেখতে পায়। তখন শুভ অটোওয়ালাকে অটো থামাতে বললেই সেখানে হুডি পরা সেই মেয়েটার সঙ্গে স্বপ্নাকে দেখতে পায়। আর তখন শুভ সঙ্গে সঙ্গে অটো থেকে নেমে এসে দেখতে পায় সেখানে আর কেউ নেই। তখন আদি বলে, শুভ কি হলো, কি হলো, তুমি এমন করে নেমে আসলে কেন? তখনই শুভ বলে, সে হুডি পরা লোকটাকে দেখতে পেলাম জানো তো। তখনই স্বপ্নাকে যেতে দেখেই শুভ বলে, দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই এখানে? তখন স্বপ্না বলে, কেন শুভদি, আমি যেখানে খুশি সেখানে যাব, তোমাদের কাছে কৈফিয়ত দিতে হবে নাকি? তখনই সেখানে লোকজন ভিড় হয়ে যায়। তারপরে শুভ বলে, আচ্ছা তুই আমাকে এরকম ভাবে এড়িয়ে যাচ্ছিস কেন? তখন স্বপ্না বলে, সেদিন হসপিটালে যে তোমাদের যা বলার আমি বলে দিলাম, একদম আমার ভাইকে অসুস্থ করে শান্তি হয়নি তোমাদের, তোমাদের জন্যই তো আমার ভাইয়ের এই অবস্থা, এখন আবার আমাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছো। তখন শুভ বলে, স্বপ্না এসব কি বলছিস? তখন লোকজন সেখানে জড়ো হয়ে গেলেই আদি শুভকে আটকায় আর বলে, প্লিজ ওর সঙ্গে এভাবে কথা বলতে যেও না, লোকজন এসে পড়েছে দেখেছো, তখন সবাই আমাদেরকে ভুল বুঝবে। তখনই শুভ বলে, পরপর সব ঘটনাগুলো মিলিয়ে দেখো না, একটা কালো গাড়ি, সেখান থেকে কালো হুডি পরা একটা লোক বেরোয়। আবার স্বপনদাকে আমি পাঠালাম মোহনার ব্যাপারে খোঁজ নিতে। স্বপনদা সেই মোহনার কাজের জায়গায় খোঁজ নিতে গিয়ে অসুস্থ হয়ে গেল। আমার না পুরো ব্যাপারটা কেমন যেন রহস্যজনক মনে হচ্ছে। আচ্ছা, তোমার মনে হচ্ছে না যে এখানে কোনো একটা কারসাজি রয়েছে আর সেই গাড়িটাই আবার মোহনা ব্যবহার করছে? আমার না খুব জানতে ইচ্ছে করছে যে সেই কালো হুডি পরা লোকটা কি মোহনাই না অন্য কেউ? কে আমাদের উপর নজর রাখছে? তাহলে কি সেই হসপিটালে কোনো রহস্য জড়িয়ে আছে? আমাকে জানতেই হবে, আমাকে হসপিটালে যেতে হবে। তখন আদি বলে, শুভ তুমি ভুলে যেও না তুমি প্রেগনেন্ট, তোমার এত রিস্ক নেওয়া ঠিক হবে না। তখন শুভ বলে, তুমি তো আমাকে বলেছিলে যে তুমি আমাকে সব রকম সাহায্য করবে, তুমি আমার পাশে থাকবে, তাহলে? তখন আদি বলে, ঠিক আছে আমি তোমার পাশে থাকবো, কিন্তু তোমাকেও মনে রাখতে হবে যে তুমি প্রেগনেন্ট, ঠিক আছে? তখনই শুভ বলে, ঠিক আছে। তখন আদি বলে, কিন্তু আমাদের হসপিটালে ঢুকতে দেবে কেন? তখন শুভ বলে, ছদ্মবেশ নেব, আমরা ছদ্মবেশ নিয়ে হসপিটালে ঢুকবো, তাহলে তো আমাদের ঢুকতে দেবে। তারপরে দেখা যাবে শুভ আর আদি দুজন, একজন নার্স আর একজন ডক্টরের ছদ্মবেশ নেয়। তারপরে সে হসপিটালে যায়। তারপরে শুভ বলে, শোনো আদি, বেশি বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু আমাদের ধরা পড়ে যাবো। এখনই আমাদের স্বপনদার কেবিনে যেতে হবে, চলো। তখনই স্বপনের কেবিনে যায় শুভ আর আদি। তারপরে গিয়ে কাগজপত্রগুলো ঘাটাঘাটি করে দেখতে থাকে। তখন একজন নার্স আসে, এসেই বলে, এ কি আপনারা কারা, এখানে ঢুকেছেন কেন? তখনই শুভ বলে, আসলে উনি ডক্টর রয়, বোর্ড মিটিং থেকে ওনাকে এই রোগীর জন্য পাঠানো হয়েছে। তখনই আদি বলে, আচ্ছা এই রোগীর ডিটেলসটা কি? তখন নার্স সবটা খুলে বলে আর বলে, ওনাকে কেউ খুন করার চেষ্টা করেছিল, আসলে ওনার গায়ে অনেকগুলো ছুরির আঘাত পাওয়া গেছে, তাই তারপর থেকে উনি কোমায় চলে গেছেন। তখনই শুভ আর আদি সবটা শুনে চমকে যায়। তখন নার্স পুরো ডিটেলসে সবটা বলতে থাকে। তখনই ডক্টর আসে আর এসে বলে, এ কি আপনি এই রোগীর ব্যাপারে ওনাদের সঙ্গে কেন কথা বলছেন, আর ওনারা কারা? তখনই নার্স বলে, স্যার উনিও ডক্টর, তাই উনি জিজ্ঞাসা করছিলেন আর বলছিলাম। তখন ডক্টর বলে, ও আচ্ছা, আপনি কোন ডক্টর, আপনাকে তো চিনতে পারলাম না। তখনই আদি বলে, আমি ডক্টর রয়, আমাকে বোর্ড মিটিং থেকে এখানে পাঠানো হয়েছে। তখনই ওরা ধরা পড়ার ভয়ে সেখান থেকে কোনোভাবেই পালিয়ে যায় আদি আর শুভ। তখন বাইরে গিয়ে পালিয়ে নিজেদের মাস্ক খুলে তখন শুভ বলে, দেখেছো আমরা আরেকটু করে ধরা পড়ে যেতাম, কিন্তু এখানে গিয়ে যতটা বুঝতে পারলাম যে স্বপনদা আমাদের জন্য জিজ্ঞাসাবাদ করতে গিয়ে আজকে স্বপনদার এই অবস্থা, স্বপনদাকে কেউ খুন করার চেষ্টা করেছিল, তার মানে এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়। তখন আদি বলে, হ্যাঁ শুভ, তাই তো আমি তোমাকে বলছি, এসব ব্যাপারে না আমাদের আর ঢোকা ঠিক হবে না, কারণ দেখেছো তো স্বপনদাকে কেউ ছুরি আঘাত করে মারতে চেয়েছিল। তখনই শুভর মনে পড়ে যায় সেদিন স্বপনদার ফোনের কথা। তখন শুভ বলে, আজকে স্বপনদার আমাদের জন্য এই অবস্থা, আর আমরা কিছু জানতে চাইবো না, তার মানে এই হসপিটালে কোনো রহস্য তো আছে যেটা মোহনা 6 বছর আগে ঘটিয়েছিল, যেটা জানতে এসেই স্বপনদার এই অবস্থা। তখনই আদি বলে, দেখো স্বপনদার এই অবস্থা, তাহলে তোমার উপরও কোনো বিপদ আসতে পারে, তাই তুমি আমাকে কথা দাও তুমি এসবের মধ্যে ঢুকবে না। তখন শুভ বলে, ঠিক আছে। তারপর শুভ মনে মনে বলে, আমাকে তো ঢুকতেই হবে, আমাকে জানতেই হবে সেই রহস্য কি, না হলে মোহনা কোন দিক থেকে আবার আঘাত করবে সেটা তো আমি জানবো না, তাই মোহনার গতিবিধি আমাকে অবজার্ভ করতে হবে আর ওকে এক ঘা এমন ভাবে দিতে হবে যেন ও উচিত শিক্ষা পায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকে?